অনেক সময় কিছু রান্নাও হয় না, খালি গুড় দিয়ে, গুড় তেঁতুল দিয়ে। দুপুরে যদি মাছ মারতে পারে অত তো খেওলা জালে চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ হবে না। আর ওই যে জাল নিয়েছি, যদি সময় সুযোগ হয়, ভালো জায়গা পাওয়া যায় বা গোন মুখ থাকে, বসায় গোনে হয় না, তাহলে এত দেখা যায় বৃহস্পতিবারের দিন গত রাতে বা সন্ধ্যাবেলা এরকম ভাটায় জাল ধরে রাখতে হবে। শুক্রবার সকালে মাছ ধরা শেষ হয়ে যাবে 9টা 8টার ভিতরে। ওই দিন সকালে খুব বেশি ওই 9টা 10টা 11টা পর্যন্ত কোনো রকমের সতর্কতার সাথে, কারণ শুক্রবারের দিন মানুষ কাজ অনেকে করে, অনেকে না আবার সারাদিনও করে। আমরা ওই কম বেশি করি সকাল থেকে, সকালে দুপুর টাইমটা 11টার পরে বাদ, আর ওদিকে 3টা 4টার পরে বিকালে। ওই
কাজ শুরু হয় সকালে কয়টা থেকে? মানে বনে ঢুকে
সকালে একেবারে ভোরবেলা পরিষ্কার নজরে বনের ভিতর দেখা যাবে, ঠিক এমন অবস্থা থেকে শুরু কাজ।
আর শেষ হয় মোটামুটি?
শেষ এতক্ষণও বনে আছে বা অথবা নৌকা আসতেছে, খালে বেরিয়ে চলে আসছে, হ্যাঁ পরিস্থিতি বুঝে।
আচ্ছা, আচ্ছা। মানে পরিস্থিতি বুঝে আরকি।
এতক্ষণ পর্যন্ত নৌকায় এত দেখা যাচ্ছে ও আসতেছে বা দেখা যাচ্ছে না আসতেছে না, কই কাই দিচ্ছে
এই যে এই বাঘের আক্রমণগুলো তো এই টাইমটা হয় বেশি, সন্ধ্যার টাইমটা।
না, ওর কোনো লিমিট নেই।
দিনের বেলাও হয়, একদম দিনের বেলা।
হ্যাঁ, একটা কথায় বলে মানে বাঘের দেখা আর সাপের লেখাটা করে, বাঘ বনে আছে না
বাঘ দিনেই বেশি করে।
হুম।
অ্যাক্সিডেন্ট সবসময়, ও তো সামনে পড়ে গেলে তখন, আর ওরা তো চুরি করেই এই দুর্ঘটনা ঘটায়, সচরাচর সামনাসামনি তো আর সাহস পায় না।
আর পিছন থেকে হঠাৎ করে যেকোনো সময় করতে পারে।
অসতর্কতা অবস্থায় থাকলে
হুম।
অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটে বেশি। আর আমাদের এই লোকজন তো সবসময় এক জায়গায় থাকে, একত্রে চলাফেরা করে, কারোর না কারোর নজরে পড়লে সঙ্গে সঙ্গে অ্যালার্ট।
সবাই। হুম, হুম।
যে দুর্ঘটনা
অ্যালার্ট বলতে আপনারা কি ধরনের অ্যালার্ট গ্রহণ করেন?
কাছে হয়তো লাঠি থাকে, দাও থাকে,
হুম।
বাজি থেকে।
বাজি থাকে না। আচ্ছা দুই চারজন লোক, দুজনের কাছে লাঠি আছে, দুজনের কাছে দুটো দাও আছে, সঙ্গে সঙ্গে দেখে দাও দিয়ে দুটো লাঠি কেটে নিল।
হ্যাঁ। হ্যাঁ।
এবার মানে কিভাবে আড়াল হতে হবে, তার কি গতিবিধি লক্ষ্য করে বুঝি, তাই তো পিছাতে হবে ওখান থেকে, ওকে আগে সরাতে হবে, নতুবা আমি কি করে সেভ হবো।
কোনো আওয়াজ করলে কি সরে যায় এরকম কিছু?
না না, আওয়াজ করলে একটু ভয় দেখানো ছাড়া।
কি দিয়ে ওই লাঠি দিয়ে বাড়ি দিয়ে টিয়ে ভয় দেখান নাকি কেন?
হ্যাঁ, ও যখন
গাছপালায় বাড়ি দিয়ে টিয়ে?
যখন ওই যে সামনে আসে সে সময় সব আতঙ্কে পড়ি, মানে জীবন রক্ষা করার জন্য সবকিছু মানে ইয়ে করে।
হুম,
ফেস টু ফেস আমি জীবনে একবার হয়েছি, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হুম, হুম।
তো চোখ আমি তাকাই থাকবো, কিন্তু চোখের কোনো পলক তার নয়, চোখের গতি, চোখের যে শক্তি, আমি যে আপনাকে দেখতে পাচ্ছি, তখন এই চোখে আর কোনো কাজ করবে না।
পলক দেওয়া যাবে না। আমি এটা ছোটবেলায় শুনছি যে বাঘের। হ্যাঁ।
আতঙ্কিত হয়েছে।
কারণ আমার নিজের ভিতরে যদি জ্ঞান না থাকে তখন তার চোখে কোনো কাজ করবে না।
না, না।
এরকম একটা অবস্থা, আমার বাস্তব অভিজ্ঞতার কথা বললাম।
হুম।
আমি তাকাই আছি বাঘের দিকে, কিন্তু কি দেখছি আমি নিজেও জানি না।
না আমি কি কি দেখছেন?
আমার সামনে এই যিনি দাঁড়া আছে সেই লোকটা পড়ে গেছে, থাওয়া দিছে এতটুকু, এই 3 থেকে 4 হাত দূরে ও একটা ঝোপের ভিতরে আজ তখন খাওয়া দাওয়ার পর ও পড়ে গেছে। আমার পাশে একজন ছিল, সে চলে গেছে, কিন্তু আমি ওই মুহূর্তে অনুভব করতে পারিনি কেন এটা এই অবস্থাটা হলো।
হুম,
ও যখন 1 মিনিট পরে যখন ও ঝোপের ভিতরে বেরিয়ে ওর উপরে ঝাঁপাই পড়ছে, তখনই আমি বললাম যে বাঘে হাত খাওয়া ছিল, এই কারণে ও তোরে নিয়ে গেছিল। আমি এক হাত আর টেকা দিতে পারি, কাছে একটা দাও ছিল, কোপ দিছিলাম, কিন্তু ওর গায়ে লাগেনি। আমি ব্যালেন্সে ভুড়ি পড়ে গেছিল, ব্যালেন্স
হুম, হুম,
চলে গেছে।
ঠেকাতে পারিনি, ও চলে গেছে। পরের দিন সকালে তাকে ছাড়ানো হয়েছিল, মানে যা খাইতে ফেলেছে
হুম, হুম।
ইয়া আল্লাহ,
এটা।
তাহলে একদম পাশে, ৫ হাত সামনে।
হ্যাঁ, একেবারে সামনে, কাছে, একেবারে কাছে।
চিন্তা করা যায় এটা?
ইয়া আল্লাহ। যাক, আল্লাহ হেফাজত করুক।
এই যে সেদিন যে ওই যে ভারতে যে লোকটা পড়লো, ওর তো মানে খাইতে পারেনি, সঙ্গে সঙ্গে ছাড়াই নিছিল।
হ্যাঁ, দেখলাম যে গলার এখানে আঘাত।
তা অন্তত মিনিমাম ওইরকম 20 থেকে 30 মিনিট যুদ্ধ করা হয়েছে।
আচ্ছা, এই বাঘে একটা মানুষের এই জায়গা ধরে কামড়ায় নিয়ে চলে যায় ওর বনের মধ্যে।
কামড়াইয়ে যখন নিয়ে যায় তখনকার ব্যাপারটা হলো, যখন ঘাড় এখানে সব শিরা, যখন এখানে কামড় দেয় তখন মানুষের কিন্তু শক্তি থাকে না। একবার ঝাঁকিয়ে দিলে সে তো শেষ।
হুম, হুম,
এরপর ওখানেই ধরে ধরে ওদের সুবিধা, ছোট জায়গা এখানে, এখানে ধরতে সুবিধা হয়।
হুম, হুম। ধরে তো গাল দিয়ে।
গাল
গাল দিয়ে ধরে।
সামনে এইখানে চারটা দাঁত আছে লম্বা লম্বা,
হ্যাঁ, হ্যাঁ, ওই যে ৪ টা দাঁত দিয়ে মোটা তো ফুটো করে। আর নড়তে পারে না ওই অবস্থায়, রক্তগুলো খাইয়ে ব্যাস। আপনারা যে বনে যেয়ে বুঝেন কিভাবে যে এই অঞ্চলটায় বাঘ আছে, বাঘের পার ছাপ-টাপ এইসব দেখে?
বাঘের পা সাপ, বাঘের ডাক শোনাও যায়,
ওরা ডাকে। আচ্ছা, এমনি যে ধরেন ওই জায়গা বাঘ আছে, আপনারা দেখছেন যে ওই যে বাঘ দেখা যাচ্ছে।
একটু গন্ধ দুর্গন্ধও পাওয়া যায়।
হ্যাঁ? ওর গার দুর্গন্ধ। না, ওই ধরেন দূরে আপনারা বাঘ দেখছেন। বাঘ দেখে এই জায়গায় থাকলে ও কি আপনাদের খাওয়ার জন্য আসে নাকি দূরে ছুটে যায় তখন?
না না, ও ওর মতন ও চলে গেল, অথবা যদি শিকারি বাঘ এর আগে কোনো অ্যাক্সিডেন্ট করেছে তাহলে ও হয়তো বনের ভিতর দিয়ে আমাদের গতিবিধি লক্ষ্য করবে, নিকটবর্তী আসে সুযোগ খোঁজার চেষ্টা করবে।
হ্যাঁ, তার মানে ও যে সময় আপনাদের দেখে সে সময় যদি শিকারী বাঘ হয় ও,
ও কিন্তু লুকানো, ওর দেহকেও লুকানোর চেষ্টা করবে, আমি যাতে ওকে আর না দেখি।
হ্যাঁ, আর না দেখতে পারে। লুকানোর চেষ্টা করে, পরে যে সময় ওর পজিশনে আমরা আসবো তখন আবার লাফ দিবে। হ্যাঁ।
সব বাঘ ম্যান ইটার না,
না,
হ্যাঁ, হ্যাঁ, এই এটাই, এটাই।
এটা মাথায় রাখতে আমার বাঘ বলতেই যে সব মানুষ খেকো ব্যাপারটা তা না।
সব বাঘ মানুষ খেকো এটা না।
সব মানুষ
আসলে মেইন হলো যতটুকু আমি বুঝি ততটুকু হলো যে বাঘ একবার মানুষ শিকার করছে
তার ভয় অনেক বেড়ে, সাহস বেড়ে
তার
হ্যাঁ, সাহস
গেল তো
সাহস অনেকটা বেড়ে গেছে।
বেড়ে গেছে।
কৌশলটা আমার তাকে কি
কারণ মানুষ তো কোনো হিংস্র না, দৌড় মারতে পারবে না, এ করতে পারবে না, ও করতে পারবে না।
প্রথমত বাঘ হচ্ছে মানুষকে ভয় পায়, প্রচন্ড ভয় পায়।
ভয় পায়। আসলে স্বাভাবিকভাবে।
কিন্তু এই শিকার করবার যখন সাহসটা চলে আসে, আর বিড়ালের মতো মানে একবার চুরি করলে অভ্যাস যেরকম হয়,
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
বাঘেরও অভ্যাসটা হয়ে গেল তখন এই খাওয়া শুরু করে।
সে খাওয়া শুরু করে।
এছাড়া ন্যাচারালি মানুষ দেখলে পালায়।
মানুষ দেখে পালায়। আসলেও তাই। হুম। আমরা সাপ যেরকম দেখি, সাপ মানুষ দেখলে পালায়। কিন্তু যে একবার দংশন করে করে দেখা যায় এরাই আমার ভয়তে চায়, তো সে দাম করে সামনে চলে আসে খাওয়ার জন্য।
প্রতিটা প্রাণী এরকম আর কি।
প্রতিটা প্রাণী এরকম। আসলেও। বাঘেরও তো ভয় আছে। ৫ জন মানুষ একসাথে তো বাঘ একটা মানুষ মাইরে ফেলতে পারে।
তবে যেটা শুনতেছি চাচা, সেটা হলো আগে জলদস্যু থাকাতে বাঘের একটু কম ছিল,
<chuckles> হ্যাঁ।
ওরাও কিন্তু শিকার করতো, ওর চামড়া অনেক দামে বিক্রি করতো।
শিকার করতো। মানে এই জলদস্যু গত 2-3 বছর না থেকে বিক্রি করতো। হ্যাঁ, মানে বাঘের উপদ্রব মনে হয় একটু বাড়ছে, মানে এটা মনে হয় কথাটা সত্যি হইল।
হুম। ওদের কাছে আবার অস্ত্র, ওই যে অস্ত্রের আওয়াজে বাঘ একটু ভয় পায়।
ওরা যে বাঘ শিকার টিকার করে ইনকাম করতো, চামড়া টামড়া বিক্রি করে বাঘ পরিমাণ কমে।
বাঘ শিকার করে ইনকাম করতে।
এখন যেহেতু 2-3 বছর এটা নাই, তো বাঘের তো বংশবৃদ্ধি হয়েছে, স্বাভাবিকভাবেই বাড়বে, এটা স্বাভাবিক।
এই জন্য বাঘ বেশি। হুম।
আচ্ছা চলেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
জোয়ার কি শুরু হয়েছে না?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জোয়ার শুরু হয়েছে।
জোয়ার আজান দিছে ভাই, চলেন নামাজ।
নামাজ পড়বেন কোথায়?
এই যেখানে।